নমস্কার, Sister Nivedita University presents শারদ সম্মান 2025-এ সকলকে স্বাগত। এখন রাত প্রায় 11টা এবং দেখা যাচ্ছে যে মন্দিরে, এবং মন্দির বলছি কেন সেই বিষয়েও আসবো তবে একটু পরে, এবং দেখতে পাচ্ছি পুজো মণ্ডপের ভিড়। এই ভিড়ই বলে দিচ্ছে এই পুজো বারোয়ারি আর কোনোই পুজো বারোয়ারি নয়, এটা দক্ষিণ কলকাতার অন্যতম ত্রিধারা অকালবোধনে এই মুহূর্তে রয়েছি আমি অস্মিতা। এবং এই বছরের থিম হলো এখানকার চলো ফিরি। এই ফিরে দেখা একেবারে অন্যরকম ফিরে দেখা। এই ফিরে দেখাটা ঠিক কীরকম সেই বিষয়ে তো জানবই, এবং তার পাশাপাশি বলে রাখি যে আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু চারপাশটা ঘুরে দেখাতে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে শিব তাণ্ডবের একটা গুরুত্বপূর্ণ ছাপ রয়েছে এবং পাশাপাশি আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ঝর্ণার মতো এবং ভীষণ শান্তিপূর্ণ একটা স্থান, যেখানে এলে আপনাদের সবার মন শান্ত হয়ে যাবে। এবং এই যে বেনারস বা ইউপির এক বিখ্যাত জনজাতি অঘোরী গোষ্ঠী এবং তাদের শিববন্দনাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে ত্রিধারা অকালবোধনের এই বছরের পুজো মণ্ডপ এবং তার থিম। আমি আমার ক্যামেরা পার্সনকে অনুরোধ করব, এই মুহূর্তে রাত 11টা বেজে গেছে এবং প্যান্ডেলে যে ভিড় দেখা যাচ্ছে তা থেকে বোঝাই যাচ্ছে যে পুজো তো চলেই এসেছে। এবং আজ শুভ তৃতীয়ার সকলকে জানাই শুভেচ্ছা। এবং এই থিম সম্পর্কে চলো ফিরি ত্রিধারা অকালবোধনের অন্যতম কর্মকর্তার থেকে জেনে নেব এই বছরের থিম সম্পর্কে আরো বিশদে।
এই সাল আমরা ত্রিধারায় চলো ফিরি 79th ইয়ার। তো এই বছরে আমরা করেছি একটা গুফা। চলো ফিরি means let's return to the root of rich heritage and culture which our forefather, আমাদের ফোর ফাদাররা আমাদের জন্য প্রিজার্ভ করেছে। জেনারেশন আফটার জেনারেশন এইগুলোকে প্রিজার্ভ করা হয়েছিল মাউন্টেন কেভ অ্যান্ড কেভ আর্টের মধ্যে। তো আপনি আমাদের পুরো মণ্ডপে দেখতে পারবেন কি কেভ আর্টের মধ্যে শ্লোকাস, মন্ত্রাস পুরো আমাদের যত পাহাড়ের গুফা আছে ওর মধ্যে লেখা হয়েছে। আমাদের মন্দিরে আপনি দেখতে পারবেন different sculptures of different gods and goddesses লেখা আছে। আমাদের সর্বপ্রথম মহাদেব শিবের আছে। শিবের স্টার্টিংয়ে সব থেকে প্রিয় আছে নন্দী। তো যখনই আমাদের গেটে আপনি এন্ট্রি করবেন একটা নন্দী দেখতে পারবেন, ওটাকে বলা যায় নন্দী গেট। তারপরে আগে একটু আসলে আমাদের মা কালীর চামুন্ডা রূপ আমরা দেখিয়েছি, যে কাল ভৈরব রূপ, মায়ের রৌদ্র রূপ, মা is the creation of the world. তো মা কালী ওই সময় অনেক পূজিত হতো, তো আমাদের পুজো মণ্ডপে মা কালীও দেখতে পারবেন। আর একটু আগে আসলে আপনি দেখতে পারবেন শিব, যে শান্ত রূপে আছে, আর ওর সব থেকে প্রিয় আছে সাপ, যে মানুষরা যে সাপ দিয়ে ভয় পায়, ওই সাপটা আমাদের শিবের গলায় জড়িত আছে। এইটা দেখাচ্ছে কি Shiv is always close to the nature. And যখনই শিব থাকে ওইখানে মা গঙ্গা থাকবেই। তো আমাদের মাউন্টেন থেকে দেখতে পারবেন একটা গঙ্গার স্রোত বহিছে। বাট আমাদের দুটো রূপ আছে এখানে শিবের। এই একটা শিব আছে ক্রিয়েটর অফ the world, আর 26 থেকে আপনি দেখতে পারবেন live performance of 26 Aghoris from Banaras, ওরা করবে শিব তাণ্ডব। ওইখানে শিবের ডিস্ট্রাকটিভ রূপ আমরা দেখিয়েছি। তো শিবের দুটোই রূপ আছে, একটা creator of the world and Shiv destroyer of the ওয়ার্ল্ডও আছে। আমাদের মেন মণ্ডপে আপনি দেখতে পারবেন আমাদের আছে দুটো সাইডে বিষ্ণু ভগবান। বিষ্ণু ভগবান is always known for balancing the whole world. তো আমরা ওই রূপেই ভগবানকে দেখিয়েছি। আর আমাদের মাতৃ মন্দিরে আপনি মণ্ডপে দেখতে পারবেন দুর্গা মায়ের একটা পাথরের মতো, পাথর কোষ্ঠীর মতো ওকে কার্ভিং করে পুরো, এটা ক্লে দিয়ে তৈরি, বাট পুরো লাগবে কি ব্ল্যাক মার্বেল বা মাউন্টেন কার্ভিংয়ের মতো মায়ের পুরো ডিটেলিংটা করা হয়েছে। তো আমরা বলবো ভারতবর্ষ অ্যাজ ওয়েল অ্যাজ ওয়েস্ট বেঙ্গলের সবার মানুষে যেইভাবে লক্ষ লক্ষ মানুষরা আমাদের প্যান্ডেলে আসে, এইবারে আপনারা আসুন, আপনাদের জন্য আছে শিব তাণ্ডব লাইভ পারফরমেন্স, যে মনোজ মুরলি এই সংটা গেয়েছেন শিব তাণ্ডবে। তো আপনি আমাদের এই মণ্ডপে আসে ওই শিব তাণ্ডব অ্যান্ড হোল এলোরার মতো যেমনি কেভ আর্টিং আছে, কেভ আর্ট আছে, স্কাল্পচার আছে, ডিভোশন আছে, সব কিছু আমাদের পুজো মণ্ডপে এইবার আপনারা দেখতে পারবেন।
অনেক ধন্যবাদ জানাই স্যারকে। ত্রিধারা অকাল বোধনের এই বছরের থিম সম্পর্কে তো আমরা জানলাম এবং পাশাপাশি এও জানলাম চলো ফিরি। এই চলো ফিরি তাদের থিম এবং এই ফেরা একেবারে অন্যরকম ফেরা। এই ফেরা আমাদের মাটির কাছে ফেরা এবং পাশাপাশি আমরা জানতে পারলাম আমাদের মহাদেব শিবের দু রকম রূপের কথা এবং পাশাপাশি আমাদের এখানে খুব সুন্দরভাবে মা দুর্গার মূর্তিকে রাখা হয়েছে এবং বোঝাই যাচ্ছে যে একেবারে অন্যরকম মোড়কেই আমাদের সৃজনে এবং আমাদের এই মণ্ডপ সজ্জায় রয়েছে এবং প্রতিমা নির্মাণে রয়েছেন গৌরাঙ্গ কুইলা। তো আমরা বুঝতেই পারছি যে এই মণ্ডপ কতটা সুন্দরভাবে সুসজ্জিত। পাশাপাশি আপনাদেরকে এটাও বলবো যে এই মণ্ডপে এলে কিন্তু আপনাদের মন শান্ত হতে বাধ্য, কারণ মহাদেবের স্তোত্র, পাশাপাশি খুব সুন্দর ঝর্ণা, জল, সবকিছু মিলিয়ে মনটা শান্ত হতে বাধ্য। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে খুব সুন্দরভাবে একটা মন্দিরের স্ট্রাকচারে পুরো পুজো মণ্ডপটা সাজানো হয়েছে এবং এখানে একটা গণেশের মূর্তি আমরা দেখতে পাচ্ছি যা অসাধারণ এবং আপনারা সামনাসামনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এটা সত্যিই মণ্ডপ। দেখে মনে হচ্ছে সত্যি কোনো একটা বহু পুরনো গুহা এবং তাদের জনজাতির মাঝে আমরা চলে এসেছি। এবং সবাইকে আমি এটাই বলবো যে আপনারা ত্রিধারা অকাল বোধনের মণ্ডপ দেখতে আসুন, তাদের এই বছরের ভাবনা চলো ফিরি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে এই যে মন্দিরের স্ট্রাকচার গুলো নির্মাণ করা হয়েছে এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মহাদেবের বেশ কিছু শ্লোকও এখানে লেখা রয়েছে। এবং এই মুহূর্তে সব থেকে বড় কথা যে রাত 11টা কিন্তু বেজে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি মানুষের এবং দর্শকের যে ভিড়, সেই ভিড়ই প্রমাণ করে দিচ্ছে যে এটা আর কোথাও নয়, এটা কলকাতার দুর্গাপুজো এবং ত্রিধারা অকালবোধন দক্ষিণ কলকাতার অন্যতম সেরা বারোয়ারির মধ্যে অন্যতম। এবং এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সনকে আমি বলবো একটু ঝর্ণাটা মানে ঘুরে দেখানোর জন্য। অসাধারণ, সত্যি এখানে এলে একটা শান্তি অনুভব করা যাচ্ছে।
ত্রিধারা অকালবোধনের এই বছরের থিম সম্পর্কে জানলাম এবং মানুষের আগ্রহ সম্পর্কেও আপনাদের বেশ খানিকটা ছবি তুলে ধরলাম আপনাদের সবার সামনে। এতক্ষণ ক্যামেরায় সিমরানের সঙ্গে আমি অস্মিতা। সবাই খুব ভালো থাকবেন এবং সামনে চতুর্থী, পঞ্চমী, আরো অনেকগুলো দিন আসছে, তাই ফিট থাকতে হবে, সুস্থ থাকতে হবে, পুজো খুব ভালো এনজয় করতে হবে।